হাই গাইজ, তোমাদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ ভিডিও। বিভিন্ন ধরনের টিপস পেতে সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফাইনালি ভিডিওটি শুরু করা যাক। অলরেডি গাইজ, থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটি কোন বিষয়ে বানানো হচ্ছে। মূলত আজকের ভিডিওটি বানানো হয়েছে ওয়েবশপের কিছু টিপস নিয়ে। সো এখন মূল কাজে চলে যাই। ফার্স্ট আপনি যে কাজ করতে হবে, আপনার ফোন থেকে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমার সুবিধার্থে আমি ব্রাউজার ক্রোম চয়েস করেছি। আপনার সুবিধার্থে আপনি যে কোনো ধরনের ব্রাউজার ইউজ করতে পারেন। আমি পরামর্শ দিব ব্রাউজার গুগল ক্রোম ইউজ করার জন্য। তবে যাই হোক, মাস্ট বি যে কোনো ধরনের ব্রাউজার একটা ইউজ করতেই হবে। সো ব্রাউজারে ঢোকার পর যে কাজটা করতে হবে, ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে আপনি সার্চ করতে হবে কারাম ওয়েব শপ লেখে। এটা লেখার পর তাদের দেখবেন অফিসিয়াল যে সাইট আছে এটা চলে আসবে। সো অফিসিয়াল সাইটে ক্লিক করার পর সরাসরি তাদের ওয়েবসাইটে নিয়ে প্রবেশ করবে। যাদের ওয়েবসাইটে নিয়ে প্রবেশ না করে তারা এখানে দেখবেন অনেকগুলো সাইট আসবে, সবার উপরে দেখবেন ওয়েবশপ কারাম ওয়েবশপ লেখা আছে, ওইটাতে ঢুকবেন। ঢুকার পর কি করবেন, ফার্স্ট আইডি লগ ইন করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি এখানে কিভাবে আইডি লগ ইন করতে হয়। লাস্ট আমি বলছি, আগে দেখে নাও ওয়েবশপে কী কী আইটেম পাওয়া যায় অ্যান্ড কোন কান্ট্রি দিয়ে আপনি কিনতে হবে সেটাও আমি একটা ভিডিওর মাঝখানে বলে দিব, এই ভিডিওর মাঝখানেই বলে দিব। তো সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, না হয় স্কিপ করে দেখলে এটা বোঝা যাবে না কোন কান্ট্রি দিয়ে কিনতে হয়। সো দেখো অলরেডি আমার এখানে অনেকগুলো স্ট্রাইক দেখাচ্ছে, ওয়েবশপে অনেকগুলো কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারো। তো এখানে যে কান্ট্রিটা লাগানো হয়েছে এটা মূলত হচ্ছে ভিয়েতনামের একটা কান্ট্রি। এটা দিয়েও আপনারা চাইলে কিনতে পারেন, ওটা রেজার গোল্ড দিয়েও কিনতে পারবেন অ্যান্ড কার্ড দিয়েও পেমেন্ট নেবে আর কি। আর ভিয়েতনাম কান্ট্রিটা কিন্তু সেট আপ করতে গেলে আপনার প্রিমিয়াম একটা অ্যাপের প্রয়োজন হবে, সেই অ্যাপ দিয়ে কিন্তু কান্ট্রিটা ইউজ করতে হবে। এটা একটা VPN use করতে হয়। সো এই VPN দিয়ে কিন্তু মূলত আগে আইডিটা লগ ইন দিতে হবে, তারপর আইডি কোড এনে ওই ওয়েবশপে লগ ইন ইন্টারে আপনার আইডি কোডটা দিয়ে লগ ইন করে নেবেন। আর এখান থেকে বিভিন্ন আইটেম আছে, ওইগুলো আপনারা কালেকশন করতে পারেন। সো আমি দেখাবো সুবিধার স্বার্থে এখানে কিভাবে কিনতে হয় বা কী আসে বিষয়, একটু আপনারা যদি ঘাটাঘাটি করেন তাহলে নিজেই কিনতে পারবেন। আর পরবর্তীতে আমি আরও ভিডিও নিয়ে আসবো আরও কম টাকায় কিনা যায় কিভাবে, মানে কম টাকায় কিনতে পারবেন, একদম অল্প টাকায়। সো এখানে আমি একটা টাইলস কেনার জন্য ইয়া করতেছি, আর ইউটিউব গাইডলাইনে ধরবে, এই জন্য পেমেন্টের এগুলো দেখানো যাবে না। এখানে দেখতেছেন আপনারা রেজার গোল্ড দিয়ে কিনতে পারবেন অ্যান্ড কার্ড দিয়েই কিনতে পারবেন। হয়তো আপনারা জানেন যে আগে লেবানন কান্ট্রি দিয়ে কিনা যেত, এখন আর কিনা যায় না, এটা ব্যান্ড করে দিয়েছে। সো এখন একটু প্রাইস বেশি আসবে, হয়তো ওইটা দিয়েই কিনতে হবে। সো নেক্সট ভিডিও আসবে যে কোন কান্ট্রি কীভাবে অ্যাড করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো সমস্যা হয় বুঝতে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব।